হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে চলেছি বারবার আশ্রমে দীপা ছোট লাবণ্যর সাথে দেখা করতে গেলেও আশ্রমের লোকজন তাকে কোনোভাবেই দেখা করতে দেয় না। এরপর আশ্রমের লোকজন দীপাকে বলে দেয় যে ছোট লাবণ্যর অভিভাবকের জায়গায় শুধুমাত্র সূর্য সেনগুপ্ত আর উর্মি সেনগুপ্তর নাম আছে। তাদের অনুমতি ব্যতীত দীপার সাথে লাবণ্যর দেখা করতে দেবে না। এরপর দীপা মন খারাপ করতে করতে আশ্রয় থেকে বেরিয়ে যায় আর মনে মনে ভাবে কোনো উপায়ে সে ছোট লাবণ্যকে এখান থেকে বার করবে। সূর্য বা উর্মি কাউকেই এ কথা বললে তারা কেউ শুনবে না, আর উর্মি তো কোনোভাবেই ছোট লাবণ্যকে এখান থেকে বের হতে দেবে না। এরপর দেখা যায় বাড়ি গিয়ে দীপা লাবণ্য সেনগুপ্ত ছবির দিকে তাকিয়ে কাঁদতে থাকে। তারপর নিজের মনে মনে বলতে থাকে, মা আপনি কোথায় হারিয়ে গেলেন? আর এখন আপনার বংশধরেরা কষ্ট পাচ্ছে, আর আমি কোনোভাবেই তা মেনে নেব না। আপনার বংশধর ওই ছোট্ট লাবণ্যকে তার অধিকার ফিরিয়ে দেব। কিন্তু আপনি এভাবে হারিয়ে গেলেন কেন? আপনি কোথায় চলে গেলেন? অন্যদিকে দেখা যায় অনেক বছর পর জীবিত লাবণ্য ফিরে আসে। এরপর অনাথ আশ্রমে গিয়ে ছোট লাবণ্যর সাথে দেখা করে। এরপর ছোট লাবণ্যকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে হাজির হয়। এরপর দরজায় দাঁড়াতেই উর্মি জীবিত লাবণ্য সেনগুপ্তকে দেখে চমকে যায়। উর্মি ভয় পেয়ে বলতে থাকে, মা আপনি বেঁচে আছেন? তখন লাবণ্য সেনগুপ্ত উর্মিকে বলে, হ্যাঁ আমি বেঁচে আছি, আমি মনে যাইনি, আর আমি আমার প্রাপ্য বংশধরকে তার অধিকার ফিরিয়ে দিতে ফিরে এসেছি। লাবণ্য এবং ছোট লাবণ্যকে দেখে উর্মি ভয় পেয়ে যায় আর বুঝতে পারে তার খেলা শেষ হতে চলেছে। এবার লাবণ্য তাকে উচিত শিক্ষা দেবে। তো বন্ধুরা, তোমরাও এমনটাই চাও তো যে লাবণ্য সেনগুপ্ত এভাবে ফিরে এসে উর্মিকে উচিত শিক্ষা দেয় এবং ছোট্ট লাবণ্যর সব অধিকার ফিরিয়ে দেয়? অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।